স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষা উপকরণ তৈরি ও ব্যবহার বিষয়ক প্রশিক্ষণ কোর্সে স্বাগতম। এই পর্বে টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি কিশমিশের সাহায্যে অভিস্রবন পরীক্ষণটি করতে কি কি উপকরণ প্রয়োজন, কিভাবে উপকরণ সংগ্রহ ও উপকরণ সেট করবেন তার কৌশল এবং কিভাবে উপকরণ প্রদর্শন করবেন তা দেখতে পারবেন। চলুন প্রথমে দেখে নেই পরীক্ষণটির জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। এক্ষেত্রে মনে রাখতে হবে বিজ্ঞান শিক্ষার উপকরণগুলি যেন স্বল্প মূল্যের হয়, যা আপনি বাজার থেকে বা আশেপাশে থেকে সংগ্রহ করতে পারেন। পরীক্ষণটি করতে আমাদের প্রয়োজনীয় উপকরণ লাগবে একটি বিকার বা গ্লাস, শুকনো কিশমিশ এবং পানি।
পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার রয়েছে। এই খাবারটা তোমরা চেনো সবাই?
উপকরণ সেট করার কৌশল:
এই কিশমিশ
বিকারে বা গ্লাসে শুকনো কিশমিশ ফেলি এবং কিছুক্ষণ অপেক্ষা করি। কি ঘটে শিক্ষার্থীদের প্রশ্ন করুন।
কি ঘটবে, কি হবে, তোমরা কি বলতে পারো? কি হবে?
কিশমিশগুলো স্ফীত বা টসটসে হয়ে উঠছে। শিক্ষার্থীদের প্রশ্ন করুন, কেন এমন হলো? শিক্ষার্থীদের মধ্যে প্রশ্নোত্তরের মাধ্যমে কিশমিশের অভিস্রবন প্রক্রিয়া ব্যাখ্যা করুন। কিশমিশের ভেতরে শর্করার গাঢ় দ্রবণের একটি পর্দা দ্বারা পানি থেকে পৃথক হয়ে আছে, ফলে শুধু পানির অণু কিশমিশের অভ্যন্তরে অভিস্রবন প্রক্রিয়ায় প্রবেশ করেছে, কিন্তু শর্করা অণু একই রকম পর্দা ভেদ করে বাইরে আসতে পারে নাই।
এই প্রক্রিয়া
এ ধরনের পর্দাকে অর্ধভেদ্য পর্দা বলে। যে প্রক্রিয়ায় একই ধরনের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়, তাকে অভিস্রবন বা osmosis বলে। আমরা এখানে দেখলাম শুকনো কিশমিশ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে সেটি ফুলে ওঠে। এটি কিশমিশ দ্বারা পানি শোষণের কারণে ঘটে এবং পানি শোষণ অভিস্রবন দ্বারা ঘটে। হাত বা পা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেও হাত ফুলে ওঠে অভিস্রবণের ফলেই। শিক্ষার্থীদের বিষয়টি আরও স্পষ্ট করার জন্য বলতে পারেন, যেমন আলুর মাঝে গর্ত করে তার মধ্যে চিনি বা লবণ রেখে এবং আলুর বাইরে পানি দিলে পানি চিনি বা লবণের দ্রবণে প্রবেশ করে। এখানে আলু অর্ধভেদ্য পর্দা হিসেবে কাজ করে। অভিস্রবণও এক প্রকার ব্যাপন। অভিস্রবণ কেবলমাত্র তরলের ক্ষেত্রে ঘটে এবং একটি অর্ধভেদ্য পর্দা অভিস্রবণের সময় দুটি তরলকে পৃথক করে রাখে। উপকরণ প্রদর্শন কৌশল। প্রদর্শন পদ্ধতিতে পরীক্ষণটি সম্পাদন করা যেতে পারে। পেছনের শিক্ষার্থীদের দাঁড়াতে বলুন। যারা দেখতে পাচ্ছে না তাদের টেবিলের দুপাশে দাঁড়াতে বলুন। প্রয়োজনীয় উপকরণগুলো শিক্ষার্থীদের মধ্যে পরিচয় করিয়ে দিন। এমনভাবে উপকরণগুলো প্রদর্শন করুন যাতে সকল শিক্ষার্থী দেখতে পায়। প্রদর্শন পদ্ধতিতে পরীক্ষণ উপস্থাপনের জন্য পাশাপাশি দুটি বেঞ্চের শিক্ষার্থীদের মুখোমুখি করে দলগতভাবে কাজ করাতে পারেন। শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা অনুযায়ী দল গঠন করা যেতে পারে। শিক্ষার্থীদের প্রতি দলে উপকরণ সংগ্রহ করে দিন। শিক্ষার্থীরা হাতে কলমে কাজ করার সময় প্রয়োজনীয় সহায়তা প্রদান করুন। প্রতিটি দলে গিয়ে শিক্ষার্থীদের প্রশ্নোত্তরের মাধ্যমে পাঠের বিষয়বস্তু স্পষ্ট করুন। শিক্ষার্থীদের প্রশ্ন করতে পারেন, কি কারণে কিশমিশগুলো ফুলে উঠেছে, এখানে কিশমিশের কি ঘটছে। শিক্ষার্থীদের জোড়ায় জোড়ায় এর কারণ ব্যাখ্যা খাতায় লিখতে বলতে পারেন। আমরা এখানে দেখলাম কিশমিশের সাহায্যে অভিস্রবন পরীক্ষা প্রদর্শন। উল্লেখিত ধারণা লাভের মাধ্যমে আপনি স্বল্প অথবা বিনামূল্যের উপকরণের সাহায্যে পাঠদান কার্যক্রমকে আনন্দঘন, শিক্ষার্থী বান্ধব এবং শিখনফল অর্জনযোগ্য একটি সফল ক্লাস পরিচালনা করতে পারবেন। আপনার ব্যবহারিক বিজ্ঞান শিক্ষা ক্লাসের জন্য শুভকামনা। ধন্যবাদ। মুক্তপাঠে শিখুন যখন যেখানে ইচ্ছে।